তোর দণ্ড এটাই যে তুই আজকে আমাদের এবং সমস্ত ভক্তমণ্ডলীদের চিরা দধি খাওয়াবি। ষড়গোসাইয়ের মধ্যে অন্যতম একজন সে হচ্ছে গিয়ে রঘুনাথ দাস গোস্বামী। তিনি হচ্ছে গিয়ে জমিদারের ছেলে, বাবা বিশাল বড় জমিদার, কোনো কিছুর অভাব নেই। আচ্ছা, ছেলে এবার জমিদার ঘরের বংশের ছেলেদের ক্ষেত্রে কি হয় দেখবেন, পড়ানোর একটা টিচার থাকে, খাওয়ানোর একটা লোক থাকে, আচ্ছা ড্রেস পরানোর একটা লোক থাকে, মানে হাইফাই ব্যাপার থাকে ওদের। এমন না যে মা বাবা সব করে, ওদের মানে দাস দাসীর অভাব থাকে না। তো ওনারও অনেক দাস দাসী ছিল, তার মধ্যে একটা বৈষ্ণবও ছিল, ঠিক আছে। সেই বৈষ্ণবের সঙ্গ উনি পেত। সেই বৈষ্ণব উনি ওনার হয়তো ওনার স্যার ছিল বা ওনার তখন তো পাঠশালা ফাটশালা ছিল, তো ওনার তো সেই সাধুই ওনাকে বলতো যে এরকম তুমি খুব ভাগ্যবান যে তুমি এখন জন্মগ্রহণ করেছো, আর হচ্ছে গিয়ে এখন মহাপ্রভু ধরাধামে আছে, লীলা করছে, তখন মহাপ্রভু জীবিত, ঠিক আছে। ষড়গোসাইরা বেশিরভাগ জনই মহাপ্রভু সাক্ষাৎ সঙ্গ লাভ করেছে, বাদ বাকি গুরু পরম্পরারা কি যে শুনেছে, কিন্তু ষড়গোসাইদের মধ্যে ছজনের মধ্যে পাঁচজনই মহাপ্রভুর সঙ্গ ডাইরেক্ট সঙ্গ লাভ করেছে, মানে থাকা, তার লীলাগুলো দেখা, তাই জন্য তারা খুব স্পেশাল। বা তারা যা দিয়ে গেছে, যে বই টইগুলো দিয়ে গেছে, একদম অ্যাজ it is যা দেখেছে লীলা তাই দিয়ে গেছে, ঠিক আছে। তো যাক, এবার রঘুনাথ দাস গোস্বামী ওই ব্রাহ্মণ ওই সাধুর সঙ্গ সবসময় পেত। উনি সবসময় বোঝাতো যে এরকম মহাপ্রভু লীলা চলছে, মহাপ্রভু লীলা করছে, এখন মহাপ্রভু পুরীধামে আছে। তো এই করতে করতে ও ছোট থেকে ভক্ত ছিল, ছোট থেকে ওর মধ্যে ভক্তি খুব ছিল। ওর সংসার একদম ভালো লাগতো না। এবারও আস্তে আস্তে বড় হয়, একটু একটু করে বড় হয়, তো কি করে বারবার না, তখন ও পুরো যখন যত বড় হতে থাকে তত বেশি করে কৃষ্ণ প্রেম ওনার মধ্যে আর কি হতে থাকে। তখন ওনার সংসারের প্রতি একদমই বিরক্তি চলে আসে। অথচ জমিদারের ছেলে, মানে বিশাল টাকা পয়সা বিলাসিতা এগুলো দেখা দেখা অভ্যাস, তারপরেও তার সংসারের প্রতি বা টাকা পয়সার প্রতি সবই অরুচি। বারবার সংসার ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করে, লড়া যাবে না। মহাপ্রভুকে দেখা করার জন্য কোনো মতে ঘর থেকে বেরিয়ে যায়, পালিয়ে টালিয়ে গিয়ে হোক যেভাবে হোক বেরিয়ে যায়। মহাপ্রভু জানে যে ওনাদের আশেপাশে কোথাও হয়তো লীলা করতে করতে আসতে, বা বৃন্দাবন যাওয়ার সময়, হ্যাঁ বৃন্দাবন, মহাপ্রভু বৃন্দাবন যাওয়ার সময় ওই সোদপুর ফোদপুর ওইসব হয়ে হয়ে যাচ্ছিল, তখন ওনাদের বাড়ির আশেপাশে যেহেতু মহাপ্রভু এসে শুনতে পেয়েছে, মহাপ্রভুর সঙ্গে দেখা করতে গেছে। দেখা করতে গিয়ে মহাপ্রভু আবার ফিরিয়ে দিয়েছে, বলছে বাড়ি যাও, বাড়ি গিয়ে গৃহস্থ হও, মানে তুমি সংসার করো, সংসার করো, হ্যাঁ ভগবান ঠিক তোমাকে একসময় কৃপা করবে।
সাংসারিক।
এইটুকু বলে মহাপ্রভু রিজেক্ট করে দিয়েছে ওনাকে। দুবার একবার মহাপ্রভু ফিরিয়ে দিয়েছে। এক সময় কি হয়েছে, সোদপুর পানিহাটিতে নিত্যানন্দ প্রভু তার পুরো দলবল নিয়ে এসছে, ঠিক আছে। সেটা উনি খবর পেয়েছে, গ্রাম থেকে একটুখানি দূরে পানিহাটিতে নিত্যানন্দ প্রভু দলবল নিয়ে এসছে। এবার উনি যে বৈষ্ণবের মুখ থেকে সবসময় শুনতো, তিনি তো বলেছে যেরকম গৌর নিতাই দুইজনের মধ্যে সব থেকে বেশি মার্সিফুল হচ্ছে কি, কৃপালু হচ্ছে কি নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু সব থেকে কৃপালু, আর নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া মহাপ্রভুর কৃপা কখনোই পাওয়া যায় না। তো ওনার ওটা মাথায় ছিল। তো যখন উনি খবর পেয়েছে যে নিত্যানন্দ প্রভু এসছেন, পানিহাটিতে দল উনি বাবা মার কাছে রিকোয়েস্ট করতে আরম্ভ করে যে আমি একবার দর্শন করতে যাবো, আমাকে। তো তখন বাবা মা দেখছে না ছেলে তো নাছোড়বান্দা, কিছুতেই রাজি হচ্ছে না। তখন বাবা মা বলছে ঠিক আছে, একটা শর্ত আছে, আমি অনেক সৈন্য সামন্ত নিয়ে মানে অনেক দল বল দিয়ে অনেক সিকিউরিটি দিয়ে তোমাকে পাঠাবো, তুমি তাদের সঙ্গে যাবে, দর্শন করে তাদের সঙ্গে ফিরবে। তো রাজি হয়েছে, ঠিক আছে চলো তাদের সঙ্গেই যাবো। পানিহাটিতে ওখানে একটা গাছের তলায় নিত্যানন্দ প্রভু বসে আছে, দল বল সবাইকে নিয়ে কীর্তন ফীর্তন করছে। তো উনি দূর থেকে দেখে দণ্ডবত প্রণাম করেছে, সামনে যাওয়ার সাহস করেনি, ভয় পাচ্ছে। একজন ভক্ত গিয়ে নিত্যানন্দ প্রভুকে বলছে যে রঘুনাথ এসছে, আপনার দর্শন করতে, কিন্তু ও ভয়ে দূরে আছে, ও সামনে আসছে না। তখন বলছে কি যে কোথায় ও? বলছে ওই যে দূরে ওখানে ও দণ্ডবত করেছে আপনাকে। তখন নিত্যানন্দ প্রভু গিয়ে ওর ঘাড়টা ধরে তুলে নিয়ে এসেছে, তুলে নিয়ে এসে ওখানে সবার মাঝখানে সবার সামনে রঘুনাথ দাস গোস্বামীকে ফেলেছে। রঘুনাথ দাস গোস্বামী ওখানেও আবার দণ্ডবত প্রণাম দিয়েছে, ঠিক আছে, প্রণাম করেই রয়েছে। তখন নিত্যানন্দ প্রভু কি করেছে, ওনার চরণ ওনার মাথা রঘুনাথ দাস গোস্বামীর মাথার উপরে স্থাপন করেছে।
মাথার উপর
আচ্ছা, তো নিত্যানন্দ প্রভুর স্পেশাল মানে এত স্পেশাল কৃপা উনি পেয়ে গেল। তখন উনি ওনাকে উঠালো, উঠিয়ে বললো, হ্যাঁ রে চোর, তুই আমার সম্পত্তি আমাকে না জানিয়ে নিজে নেওয়ার চেষ্টা করেছিস, কত বড় সাহস তোর। হ্যাঁ, তো এই কথাটার মাধ্যমে এটাই বলতে চাইছে, মহাপ্রভু হচ্ছে গিয়ে নিত্যানন্দ প্রভুর সম্পত্তি, ঠিক আছে, ওরা দুই ভাই। এবার নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া মহাপ্রভুকে কোনো মতে পাওয়া যাবে না। আমাকে না বলে নিতে চেয়েছিস, হ্যাঁ, তোকে আজকে দণ্ড দেবো। উনি নিজের ভুলটা রিয়েলাইজ করেছে, করার পরে উনি নিত্যানন্দ প্রভুর কাছে ক্ষমা চাইছে যে আমার ভুল হয়ে গেছে, তারপরেও আপনি যা দণ্ড দিতে চান আমি রাজি, ঠিক আছে। তখন বলছে তোর দণ্ড এটাই যে তুই আজকে আমাদের এবং সমস্ত ভক্তমণ্ডলীদের চিড়া দধি খাওয়াবি হবে। রঘুনাথ দাস গোস্বামী এটা শুনে তো খুব আনন্দ যে আমি তো বৈষ্ণব সেবাই চাই, আর এমন দণ্ডই দিল যে চিড়া দধি, আর উনি তো জমিদার ছিলেন, ওনার পক্ষে চিড়া দধি অ্যারেঞ্জমেন্ট করা কি ব্যাপার।
হুম।
হ্যাঁ, ওনার কাছে তো মানে সোনার কয়েন চাওয়া দরকার ছিল, সেক্ষেত্রে চিড়া দধি খাওয়াতে বলেছে। তো এইখান থেকে চিড়া দধি মহোৎসবটা চলে এসেছে। এবার কি প্রত্যেককে দুটো করে পাত্র, তখন উনি ওনার সব সেনাদের বলে দিল, সব সৈনিকদের বলে দিল যে যাও চিড়া দধি জোগাড় করো। তো ওনারা সঙ্গে সঙ্গে গিয়ে সবার জন্য চিড়া দধি আনলো। আচ্ছা, আর পাশের গ্রামদেরও নিমন্ত্রণ করো, মানে যারা উপস্থিত ছিল তারা ব্যতীত পুরো গ্রাম এসে গেছে, বিশাল বড় অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো গঙ্গার পাড় ছিল ওটা, ওই গঙ্গার পাড়ে। আর নিত্যানন্দ প্রভু একটা এরকম টুলের মধ্যে উঠুচ্ছিল, পিড়া টাইপের মধ্যে বসে রয়েছে, নিত্যানন্দ প্রভুকে দুটো দেওয়া হয়েছে। এবার নিত্যানন্দ প্রভু চারটে নিয়েছে, দুটো আরো দুটো, আর একটা আসন
হুম।
মহাপ্রভুর জন্য, মহাপ্রভুর জন্য।
পেতে দিয়েছে মহাপ্রভুর জন্য। এক্স্যাক্টলি। যারা ভক্তমণ্ডলী বসেছিল তারা সবাই দুটো খুঁটি নিয়ে বসে আছে যে কখন নিত্যানন্দ প্রভু প্রসাদ পাবে, তারপরে আমরা খাবো। তখন দেখছে যে এক অদ্ভুত লীলা, যে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে আহ্বান করেছে। মহাপ্রভু তখন পুরী ধামে ছিল, মহাপ্রভু স্বয়ং সেখানে প্রকট হয়েছে। দুই ভাই একে অপরকে চিড়াদধি খাওয়ায় এবং সবার প্লেটে সেই মানে সার্ভ করে, মানে সবাইকে প্রসাদ দেয়।
প্রসাদটা পায়,
আচ্ছা, কয়েকজন দেখতে পাচ্ছে যে মহাপ্রভু স্বয়ং আছে, নিত্যানন্দ প্রভু খাওয়াচ্ছে, যেমন রঘুনাথ দাস গোস্বামী দেখতে পেয়েছে, আরো কয়েকজন বলিষ্ঠ ভক্ত তারা দেখতে পেয়েছে। আবার যারা দেখতে পাচ্ছে না মহাপ্রভুকে, তারা দেখছে যে নিত্যানন্দ প্রভু এরকম গ্রাস তুলছে, এরকম গোটা হাওয়ার মধ্যে উড়ে যাচ্ছে, মানে ব্ল্যাঙ্ক হয়ে
মানে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে হ্যাঁ, প্রসাদ পেয়ে নিয়েছি।
যাচ্ছে, চলে যাচ্ছে। হ্যাঁ, আর শেষে রঘুনাথ দাস গোস্বামীকে আর একটা বিশেষ কৃপা দিল কি, মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর যে উচ্ছিষ্ট প্রসাদ, মানে যে যে পাত্রে তারা প্রসাদ পেয়েছে সেই প্রসাদের একটুখানি অংশ ছিল, সেটা নিয়ে গিয়ে রঘুনাথ দাস গোস্বামীকে দিয়েছে নিত্যানন্দ প্রভু নিজে, যে তুমি এটা খাও, তুমি এটা প্রসাদ পাও। আর সব ভক্তদের বললো যে তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। তখন নিত্যানন্দ প্রভু নিজে আরেকবার আশীর্বাদ করলো যে অচিরাতেই তোমার সংসার বন্ধন মুক্ত হবে। তবে দেখো, ও কিন্তু গিয়ে নিত্যানন্দ প্রভুর সঙ্গে কিছু ডিসকাস করেনি, ও গেছে সঙ্গে সঙ্গে পানিশমেন্ট পেয়েছে, ও কিন্তু বলেনি যে আমি বেড়াতে চাই, আমাকে প্লিজ কৃপা করো, এগুলো কিছু বলেনি। নিত্যানন্দ প্রভু অন্তর্যামী, সে বলে দিয়েছে যে তুমি অচিরাতেই তোমার সংসার বন্ধন মুক্ত হবে, তুমি মহাপ্রভুর কৃপা লাভ করবে, ঠিক আছে। তো পুরীধামে গিয়ে পৌঁছিয়েছে, মহাপ্রভুর কাছে গেছে, গিয়ে সমান করে দণ্ডবত দিয়েছে। তখন মহাপ্রভু ওকে অ্যাকসেপ্ট করেছে, অ্যাকসেপ্ট করে মানে সে মহাপ্রভু ওনাকে কৃপা করেছে এবং ওনার যা সেবা, যেটা সেবা, সেসব সেবা দিয়েছে যে তুমি এইভাবে করবে, তুমি বৃন্দাবন যাবে, তুমি এই গ্রন্থ লিখবে, এইভাবে করে প্রচার করবে। মহাপ্রভু তখন কৃপা করেছে।